হ্যাঁ বলুন, আপনার সেক্সুয়াল কি সমস্যা?
ম্যাডাম, এখানে অন্য কোনো ডক্টর নেই? I mean কোনো মেল ডক্টর?
আপনি মেল ফিমেল দিয়ে কি করবেন? আমি যৌন বিশেষজ্ঞ, আপনি আমাকে বলুন।
আসলে ম্যাম হয়েছে কি, প্রবলেমটা একটু জটিল। কিছুদিন ধরে ওর নাকি আমার সাথে রোম্যান্স করার কোনো মুড আসতেছে না। এভাবে কি হয় বলেন? আমি যখনই ওর কাছে যাই ও শুধু বলে যে আমার মুড খারাপ হয়ে যাচ্ছে, আমার মুড সুইং হচ্ছে, কিসব মেয়েদের মতো কার্যকলাপ করছে। এইসব না আমি আর নিতে পারছি না, তাই আজকে ধরে এখানে নিয়ে এসেছি। আপনি একটু দেখেন না কি হয়েছে, আর এই প্রবলেমটা থেকে একটু মুক্তি দিন আমাকে।
হুম, আপনার কথা শুনে সবকিছু বুঝতে পারলাম। আচ্ছা, আপনি বলতে পারবেন কেন আপনার এমন হচ্ছে?
শরমের কথা কইতেছেন ম্যাডাম, আসলে ডাক্তারের কাছে তো কোনো কিছু লুকাইতে নাই। বিষয়টা হচ্ছে ম্যাডাম, বিয়া দুই বছর হয়েছে আমার, হয়েছে প্রথম প্রথম তো সব আমি খুব ভালোভাবেই নাকি, হ্যাঁ মানে এখন হঠাৎ করে কি যে হয়েছে আমি তো বলতে পারতেছি না। মানে আমি যখন কাছে যাই ম্যাডাম বুঝছেন, তখনই হঠাৎ করে না আমার মন খারাপ হয়ে যায়, ওই যে কি সুইং জানো, মুড সুইং, মুড সুইং হয়ে যায়। এখন আমি কি করবো, এটা কি আমার দোষ নাকি? আর মুড সুইং হয়ে যায় দেখে আমি তার কাছে গিয়ে আবার এই আর কি, এই এই কাহিনী কারণে আমি আসলে পারতেছি না ম্যাডাম বুঝছেন। এখন আপনার কাছে যদি ভালো কোনো মেডিসিন থাকে দিবেন, ওই যে অনেকে বন্ধু বান্ধব কইছে অনেকে খায় নাকি খায় নাকি অনেকক্ষণ, বুঝেন নাই তো, যদি এরকম মেডিসিন টেডিসিন থাকে তাহলে আমার দিন, যাতে আমি আমার বড় খুশি করতে পারি, খুশি।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনাকে ডাবল ডোজ দিতে হবে। আচ্ছা শুনুন, আপনি একটু বাইরে যান।
আপনি সব কি বলছেন ম্যাম? আমি তো ওর ওয়াইফ, আর আমার সামনে কিসের লজ্জা? ও তো সবকিছু আমার সামনে বলতে পারবে। আপনি আমার সামনেই করুন না, কোনো সমস্যা নেই।
আসলে ম্যাম, আমার চেম্বারে আমি সবকিছু প্রাইভেট ভাবেই করি তো, তাই আপনার হাজবেন্ডে কিছু প্রাইভেট চেক আপ করতে হবে, তাই আপনাকে কষ্ট করে একটু বাইরে যেতে হবে। এখন আপনি যদি চান যে আপনার হাজবেন্ডের যে প্রবলেম সেটা সলভ হয়ে যাক, তাহলে আপনি একটু কষ্ট করে বাইরে যান।
যাও যাও যাও, প্রবলেম নাই, ডাক্তার তো বুঝছো না, যাও।
ওর যে নেচার। আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনি একটু ভালো করে চেক করবেন, ঠিক আছে? যাতে পরবর্তীতে আর এরকম প্রবলেম না থাকে, তাহলে কিন্তু আপনাকেও আমি দেখে নিব।
আচ্ছা বলুন তো, আপনার কেন ফিল আসছে না? আর আপনার কি কাউকে পছন্দ আছে?
ম্যাডাম আসলে সমস্যাটা আপনার খুলে কই, মানে একই জিনিস না বারবার নিতে ভালো লাগে না বুঝছেন, টেস্ট নাই। আরে বিয়ে করছি দুই বছর হয়ে গেছে, আমি এখন মানে মনে হয় কি যে আকাশে পাতালে সমুদ্রে ডুবাডুবি করতেছি, এগুলো আর মজা লাগতেছে না। কিন্তু যদি আলাদা একটা এরকম স্পেস পেতাম, যেমনটাই যে বা আপনার আমি এই যে কথা বলতেছি, একটা রুম, আশেপাশে কেউ নাই, এরকম যদি একটা পরিবেশে যদি অন্য কোনো মেয়েতে পাইতাম না, আমি নিজেই পরীক্ষা করতাম, আপনার কাছে আসতে হইতো না যে আমার আছে কি নাই। কিন্তু আমি পাই না তো ম্যাডাম, নাই তো আসলে কেউ এরকম, কপাল খারাপ, কপাল।
হুম, বুঝতে পেরেছি যে আপনার কোন ডোজটা প্রয়োজন। আচ্ছা আপনি একটু এদিকে আসুন, আমার কাছে আসুন।
জি আসতেছি।
কোন ম্যাডাম?
বলবো না, করে দেখাবো। তোমার যা যা প্রবলেম আছে আজকে সব প্রবলেম সলভ করে দেবো। আর তুমি না বললে যে আমার জায়গায় অন্য মেয়ে থাকলে তুমি কি করতে, সেটা তুমি চাইলে আমার সাথে করতে পারো।
I hi madam, কয় কি সুযোগ তো আজকে পাইছি।
এই এখানে কি হচ্ছে এসব? হারাম জাদা, তোর আমাকে দেখলে রোমান্স আসে না তাই না? আর এখানে এখানে এই ডাক্তারটার সাথে তুই কি করছিস? এখন ঠিকই রোমান্স আসতেছে, তোকে তো আমি পরে দেখে নেব। আর ম্যাডাম, আর আপনি কেমন ডাক্তার? হ্যাঁ, একটা পেশেন্টের সাথে এরকম কাজ করছেন?
আরে আপনি কি আবল তাবল বলছেন? আমি তো আপনার হাজবেন্ডের কিছু পার্সোনাল চেক আপ করছিলাম, আর কিছু না।
আপনি কি করছিলেন সেটা আমি নিজের চোখে খুব ভালোভাবেই দেখেছি। সাংবাদিক ডেকে না আপনার চাকরির আমি কি অবস্থা করি আপনি দেখবেন। তবে এখন আমি আমার ঘরের শত্রুটাকে আগে দেখে নিই। এই খুব তো রোমান্স হচ্ছিল, হারামজাদা, তোর রোমান্স আমি বের করছি, খালি বাসায় চল। আয়।